জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের পর রাজ্যের বিভিন্ন জায়গায় প্রসাদ বিতরণ শুরু হয়েছে। তার পাশাপাশি পুরাতন মালদায় প্রসাদ বিতরণ শুরু হয়েছে। শুক্রবার পুরাতন Malda পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রসাদ বিতরণ করা হয়। রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী দুয়ারে রেশন পরিষেবার মধ্য দিয়ে এই প্রসাদ বিতরণ করা হয়। এদিন ওই প্রসাদ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। সংশ্লিষ্ট ওয়ার্ডের রেশন কার্ড উপভোক্তাদের প্রসাদ বিতরণ করা হয়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
না, ওটা হবে না। এই মাসের মধ্যে যখন ঢুকে
একটা খুলবা, হ্যাঁ? অত ভয় পেলাম, হ্যাঁ।
দীঘাতে হয়েছে ওটাতে না?
কার্ডটা বের করো।
এখানে জগন্নাথ দেবের মন্দিরের দীঘাতে উদ্ঘাটন হয়েছে, সেই জন্য আমরা ওই প্রসাদ আজকে এখানে বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের রামচন্দ্রপুরে সবকে প্রসাদ রেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে।
তোদের মধ্যে কি কি
প্রসাদের মধ্যে আছে সন্দেশ আর হলো গজা, আর একটা হলো জগন্নাথ দেবের ছবি। মুখ্যমন্ত্রীর মমতা দ্বারাই এটা।
কেমন লাগছে দীঘার?
না, ভালো লাগছে, খুবই ভালো লাগছে এখানে। এই যে এই প্রসাদটা দেওয়ার জন্য আমরা খুবই খুশি।
বলছেন এখন পর্যন্ত?
না, এখনো আমরা যাইনি, এবার আমরা যাব।
ছবিতে কেমন লাগলো?
ছবিটা দেখে খুবই ভালো লাগলো।
আপনাদেরকে এই জিনিস?
আমাদের খুবই ভালো লাগছে। আমাদের এখন একটা ঘোরার একটা সুযোগ হয়ে গেল ওখানে।
আচ্ছা, জানাবেন।
মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো।
মানে কার্ড কি কি দেখালেন?
কার্ড দেওয়া হলো, কার্ডের মাধ্যমে আমাদের এটা দেওয়া হচ্ছে, রেশন কার্ডের মাধ্যমে।
আপনার নাম?
আশা হালদার।
পশ্চিমবঙ্গ সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই উপলক্ষে সবার সমস্ত নাগরিকের কাছে আমরা প্রসাদ বিতরণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে, তারই প্রক্রিয়া আজকে এখানে চলছে। এটা দুয়ারে রেশনের প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হচ্ছে। আর আমরা সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আর যেরকম রেশন প্রক্রিয়া হয় সেরকমভাবেই চলছে, আর সেই হিসাবে আমরা এটা বিতরণ করছি। আজকে এখনও পর্যন্ত এটা রেজিস্ট্রি চেক করতে হবে একটু, প্রায় হয়ে গেছে, প্রায় 60-70 জনের উপরে দেওয়া হয়ে গেছে।
কদিন চলবে?
সকাল থেকে চলছে, আমরা দিচ্ছি। এটা 30 তারিখ পর্যন্ত চলবে। আর 27 তারিখ যেহেতু রথের জন্য ছুটি আছে, সেহেতু অগ্রিম দেওয়া হচ্ছে এটা এখন, আর ওইভাবে আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম রূপম মৈত্র। আমি মানে এখানে রেশন ডিলার।